সুন্দরতম সকালের জন্য সবাই বলে একটা আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে সুন্দর একটা সকাল দেখতে পেয়েছি, তার জন্য বলি আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখছিলেন অবশ্যই জানাবেন। আমি আপনাদের মতোই নতুন একজন ইউজার, প্রতিদিন সকাল হলে আর কি লাইভে আসি একটু 5-10 5 মিনিটের লেগে 2 মিনিট। তো যারা লাইভে যুক্ত হন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। কি সুন্দর একটা নিরিবিলি পরিবেশ, আহ কত সুন্দর! আমার কাছে খুব সুন্দর লাগতেছে পরিবেশটা। হইচই নাই, চিল্লাচিল্লি কিছু নাই, নীরব। আমার আকাশ আমার চাঁদ জল। হ্যালো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের ভালোবাসা কামনা করছি, দোয়া কামনা করছি। আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যেতে পারবো, নয়তো আমাকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমি আপনাদের পাশে সবসময় আছি, থাকবো ইনশাআল্লাহ। সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছে মন। সকলে একান্তে ভালোবাসা কামনা করছি। যে যেটা থেকে দেখেন ভালোবাসা দিবেন একটু। আপনাদের ভালোবাসা নিয়ে আমার এগিয়ে যাওয়ার কমেন্ট করে যাবেন ভাইয়া, যাতে আমি আপনাদের ভালোবাসা দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারাই লাইভে যুক্ত হবেন অবশ্যই ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, একটা কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাকে সাপোর্ট করতে পারি বা ভালোবাসা দিতে পারি।
সকলের ভালোবাসা নিয়ে পথ চলা। আপনি আমাকে ভালোবাসা দিলে আমি সামনে সুন্দরভাবে পথ এগোতে পারবো। আবার সকলের ভালোবাসা কামনা করি, কারণ মানুষের সহযোগিতা ভালোবাসা ছাড়া আগানো যায় না। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটা দেখবেন অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাওয়ার চেষ্টা করবেন ভাই। আমি একটা ছোট ইউজার, নতুন আসছি। আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন, একটা কমেন্ট করলে ভালো হবে, যাতে আমি আপনাদের ভালোবাসা ব্যাক দিতে পারি। সো কথা কাজে দেখবেন মিল আছে কি না, ঠিক আছে ভাইয়া? অবশ্যই যারা যারা লাইভটা দেখবেন যুক্ত হবেন অবশ্যই ভাইয়া একটু কমেন্ট করে যাবেন, একটু লাভ রিয়েক্ট আর সাবস্ক্রাইব করে যাবেন ভাইয়া, যাতে আমি আর একটা সুন্দর কমেন্ট করে যাবেন। সবাইকে রিকোয়েস্ট করতেছি। আর সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। সুন্দর একটা সকাল আমাদেরকে আল্লাহ দেখার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। সবাই দেখেন অনেকে ঘুমিয়ে গেছে, সকাল দেখতে পায় নাই, ওই অন্ধকার কবরে চলে গেছে। আমরা অনেকেই সুন্দর একটা দিন দেখতে পেয়েছি, তার জন্য শুকরিয়া আদায় করা উচিত আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ ভাইয়া, পরে আবার যুক্ত হবো লাইভে।